বৃহস্পতিবার মাথাভাঙা 2 নম্বর ব্লকের হিন্দুস্থান মোড় বাজারে এক স্বর্ণ ব্যবসায়ীর দোকানে চুরির ঘটনায় প্রকাশ্যে এলো। আর গোটা ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্ত চলছে। জানা গিয়েছে, মাথাভাঙা 2 নম্বর ব্লকের পারডুবি গ্রাম পঞ্চায়েতের হিন্দুস্থান মোড় বাজারের জনৈক স্বর্ণ ব্যবসায়ী বিকাশ দাস অন্যান্য দিনের মতো এদিনও সাত সকালে দোকান খুলতে এসে দেখেন তার দোকান ঘরের চাল টিন কেটে চুরি করে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে চম্পট দিয়েছে। তার অভিযোগ, এর আগেও তার দোকানে চুরির ঘটনা ঘটেছিল। এদিকে এই ঘটনার খবর দেওয়া হয় ঘোকসাডাঙ্গা থানায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। বিকাশ দাসের অভিযোগ, প্রায় 70,000 টাকার সোনার রূপার গহনা ছিল। গোটা ঘটনা জানিয়ে ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলেও জানান তিনি। এভাবে দোকানে চুরির ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন স্থানীয় ব্যবসায়ীরা। এ ব্যাপারে পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্তে পুলিশ।
এরকম সম্পূর্ণ তছনছ করার পরে পিছনে গিয়ে দেখি টিন কাইটা তারপরে ভিতরে ঢুকছে।
না।
এই গত রাতে, রাত্রে ঘটনা।
আচ্ছা।
দোকান খুলতে এসে দেখি এই অবস্থা।
হ্যাঁ।
কি বলে, তোমার বেশি মাল ছিল না, মানে বেশিরভাগ বড় বড় যেগুলো মাল আমি তো বাড়িতে নিয়ে যাই। এর আগে একবার চুরি হলো।
আচ্ছা।
পরপর এটাতে তিনবার হলো আমার দোকানে চুরি।
আচ্ছা।
এরপরে ওই চুরি হওয়ার পরে আমি বড় মালগুলো সব নিয়ে, ছোটো ছোটো মালগুলো কিছু সব তো আর দোকান দোকানে নেওয়া যায় না। অনেক জিনিস মানুষ যে বানাইতে দেয়, যেগুলো ভাঙাচোরা, ওগুলো তো প্রতিদিন আর ওইভাবে নেওয়া যায় না। যার যার জিনিস আলাদা আলাদা করে রাখতে লাগে, এক জায়গায় হয়ে গেলে অসুবিধা। ওগুলো তো আমাদের ওই সাজানোই থাকে যে এখানে যার জিনিস ওইভাবে করে এসে করে, ওই সব জিনিসগুলো মানে একটাও নাই আর কি। তারপরে কারিগরকে পিছনে কাজ দেওয়া ছিল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।